মাসুম মিয়া ও ইতি খাতুন বিয়ে করেছিলেন সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ। মাত্র দশ দিন পর সাতাশ এপ্রিল সন্ধ্যায় উত্তরা আট নম্বর রেলগেট ও কোটাবাড়ির মাঝামাঝি এলাকায় রেললাইনে সেলফি তুলতে গিয়ে মারা যান এই নবদম্পতি। দু হাজার চব্বিশ সালের পরিসংখ্যান বলছে, ট্রেনে কাটা পড়ে প্রাণ হারিয়েছেন এক হাজার সতেরো জন। এর মধ্যে ছিয়াত্তর জন ছিলেন ইয়ারফোন কানে দিয়ে হাঁটা অবস্থায়। পাঁচশো চার জন মারা গেছেন রেললাইনে বসে বা চলাচলের সময়। দুশো বাহাত্তর জনের মৃত্যু ঘটেছে রেল ক্রসিং পার হতে গিয়ে, আর ট্রেনের ছাদ থেকে পড়ে মারা গেছেন তেইশ জন। শুধু দু হাজার তেইশ সালে মৃত্যু হয়েছিল এক হাজার চৌষট্টি জনে, যাদের অধিকাংশই ছিলেন তরুণ বা কর্মজীবী। ঢাকা রেলওয়ে জোনের পাঁচটি এলাকাতেই গত চার বছরে মারা গেছেন এক হাজার আটশো এক জন। প্রশ্ন হচ্ছে, দায় কার? আইন বলে রেললাইনে হাঁটা, দাঁড়ানো, সেলফি তোলা সবই অবৈধ। রেললাইনের দুই পাশে দশ ফুট করে এলাকা থাকে একশো চুয়াল্লিশ ধারার আওতায়। তার উপর আমরা শর্টকাট নেই, মজা করি, ছবি তুলি। এক মুহূর্তের অসতর্কতায় হারিয়ে ফেলি পুরো জীবন। সমাধান কি? রেল লাইনের কাছাকাছি মোবাইল ব্যবহার বন্ধ করুন, ইয়ারফোন কানে দিয়ে হাঁটা বন্ধ করুন, রেললাইন পার হওয়ার আগে দুই দিক ভালোভাবে দেখে নিন। নিজে সচেতন হন, পরিবার ও বন্ধুদেরও সচেতন করুন। স্কুল, কলেজ, শ্রমজীবী মানুষদের নিয়ে সচেতনতামূলক ক্যাম্পেইন চালু হোক। প্রতিটি মৃত্যু শুধু একটি পরিসংখ্যান নয়, এগুলো প্রতিটি পরিবারে অন্ধকার নেমে আসার গল্প। তাই আসুন, নিয়ম মেনে চলি, রেললাইন নয়, নিরাপদ পথ বেছে নেই।